আসসালামু আলাইকুম। 2.2 এর 18 নম্বরের সমাধান, ক নম্বরটার সমাধান করছি। আমাদের বলা আছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা। তাহলে আমাদের শর্তটা দেওয়া আছে, আর আর দেওয়া আছে যেটা, এটা আমাদের এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখাতে হবে। তাহলে এক্স কমা ওয়াই যেন x element A, y element A, x এর উপাদানগুলো হচ্ছে এর মধ্যে থাকবে, ওয়াই এর উপাদানগুলো কি আমাদের এর মধ্যে থাকতে হবে। এবং একটা সম্পর্ক দেওয়া আছে, শর্ত দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 1, যেখানে এর মানগুলো কি দেওয়া আছে -2, -1, 0, 1, 2 এবং দেওয়া আছে। তাহলে আমাদের দেওয়া আছে কি সেটা আগে লিখে নিলাম। দেওয়া আছে এ সমান -2, -1, 0, 1, 2 এবং আর এর যে আমাদের অন্বয়টা দেওয়া আছে x comma y, x element A, y element A এবং এক্স প্লাস ওয়াই সমান 1। এখন আর এর যে বর্ণিত শর্তটা আছে আমাদের, এই যে আর এর যে বর্ণিত শর্তটা আছে, আর এর বর্ণিত শর্ত থেকে পাই আমাদের বলা আছে কি এক্স প্লাস ওয়ান, বলা আছে আমাদের এক্স প্লাস ওয়ান। এখন আমাদের এক্স এর মানগুলো তো দেওয়া আছে, আমাদের ওয়াই এর মানটা বের করার জন্য কি করতে হবে, এই এক্সটা যদি আমরা ওই পাশে নিয়ে চলে যাই মাইনাসের সাথে ওয়ানের সাথে, তাহলে আমাদের কি ছিল প্লাসের এক্স হয়ে যাবে মাইনাসের এক্স। তাহলে এটা পাবো আমাদের ওয়াই এর প্রত্যেকটা মান বের হবে কেমন, ওয়ান থেকে এক্স এর মানটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের ওয়াই এর মানটা বের হবে। তাহলে এখানে লিখে নিলাম। এখন প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য ওয়াই এর মানটা কি হবে, y equal one minus x এর মান নির্ণয় করি। নির্ণয় করার জন্য আমাদের বক্স নিতে হবে। প্রথমে এক্স এর মান, এর মানগুলো হচ্ছে আমাদের এই যে এ দেওয়া আছে, এই মানগুলো হচ্ছে এক্স এর মান, আমরা বসাই দিলাম। ওয়াই এর মানটা কিভাবে বের হয় সেটা দেখানো হবে। ওয়াই এর মানগুলো আমাদের বের করতে হবে কিভাবে, এ সাপোজ আমাদের -2, এই শর্তটার মধ্যে যদি আমরা বসাই মানটা ওয়াই মাইনাস ওয়ান মাইনাস, এখন এক্স এর প্রথম মানটা কত -2, আমরা যদি এই জায়গায় -2 ব্র্যাকেট দিয়ে বসাই -2, এখন যদি আমরা লিখি ওয়ান, মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস টু, তাহলে আমরা পাইতেছি থ্রি। তাহলে এক্স এর প্রথম মানটা পাইতেছি আর ওয়াই এর প্রথম মানটা কত থ্রি। এভাবে এখন যদি আমাদের এই জায়গায় যদি আমরা -1 এবার বসাই -1, এক্স এর মান কত এবার -1, তাহলে আমাদের এই জায়গা হবে মাইনাস মাইনাসে প্লাস এবং ওয়ান, ওয়ান ওয়ান প্লাস করলে আমাদের হয়ে যাবে টু এবং দ্বিতীয় মানটা টু। ঠিক এই জায়গায় যদি আমরা এখন এক্স এর মান তৃতীয় মান হচ্ছে জিরো, তাহলে এই জায়গায় আমাদের তো কোনো মাইনাস মান নেই জিরো, তাহলে জিরোর সাথে ওয়ান যোগ করলে কি আমাদের ডাইরেক্ট ওয়ান হবে। এই যে ওয়ান মান ওয়ান লেখা হয়েছে। এবং এক্স এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে ওয়ান থেকে ওয়ান যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকবে জিরো, তাহলে এক্স ওয়াই এর মান আসছে আমাদের জিরো। এবার এক্স এর জায়গায় যদি আমরা টু ধরি তাহলে আমাদের এই টু থেকে যদি আমরা মাইনাসের 2 থেকে প্লাসের 1 বাদ দিল, তারপর আমাদের একটা -1 থাকবে। তাহলে এই যে হচ্ছে আমাদের -1। ওয়াই এর মানগুলো এভাবে প্রত্যেকটা মান বের করে নিতে হবে। তারপরে আমাদের দেখা যাক, যেহেতু আমাদের এই যে 3, আমাদের এই যে 3 পাইলাম আমরা, ওয়াই এর মান 3 পাইলাম, এই মানটা কিন্তু আমাদের এর মধ্যে নাই, তাহলে আমরা কি করতে পারি, এই মানটা আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে লিখতে হবে যেহেতু আমাদের 3 এলিমেন্ট এ নয়, 3 এলিমেন্ট এ নয়, তাহলে আমরা এই যে জোড়াটা আছে -2 এবং 3, এই যে জোড়াটা আছে এটা আমরা নিতে পারবো না, আমাদের অন্বয়ে নেওয়া যাবে না। তাহলে -2, 3, এই যে এই জোড়াটা বিন্দুটা আমরা কি not element R, element R এর উপাদান নয়। তাহলে আমরা কি লিখবো, এই জোড়াটা বাদ দিয়ে প্রত্যেকটা জোড়া নিয়ে নিব। তাহলে আমরা আর সতে আমরা আর অন্বয় লিখতে পারি কি -1 2, -1 2, 0 1, 0 1, 1 0, 1 0, 2 -1, 2 -1, এটা নিয়ে নিলাম। এখন আমরা যদি ডোমেন, আমাদের ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে বলেছে, তাহলে ডোম আর কি হবে আমাদের প্রত্যেকটা প্রথম জোড়াগুলোর প্রত্যেকটা প্রথম মানগুলো হবে। তাহলে -1 -1, 0 0, 1 1, 2 2, এটা হলো আমাদের ডোমেন। এবং রেঞ্জ যদি বের করতে চাই, এবং রেঞ্জ কি হবে, রেঞ্জ আর কি হবে, আমার দ্বিতীয় মানগুলো 2 2, 1 1, 0 0, -1, সরি এটা -1 হবে, -1। তাহলে আমাদের দ্বিতীয় মানগুলো এই জায়গায় বসানো হলো। তাহলে এটাই হচ্ছিল আমাদের 18 নম্বর কয়ের সমাধান, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা হলো আর অন্বয় থেকে। 18 নম্বরের খ, ক্ষয়ে আমাদের মানগুলো দেওয়া আছে, আমাদের সেট এফ দেওয়া আছে এক্স কমা ওয়াই, যেন X element C Y element C, মানে আমাদের এক্স এবং ওয়াই এর এলিমেন্ট মানে উপাদানগুলো সি এর মধ্যে বিদ্যমান থাকবে। এবং একটা শর্ত দেওয়া আছে ওয়াই সমান 2x, Y এর মানটা হবে কি 2x, মানে ডাবল হবে, এক্স এর মানে ডাবল হবে, যেখানে সি এর মানগুলো দেওয়া হচ্ছে আমাদের -1 0 1 2 3, এই মানগুলো দেওয়া আছে। তাহলে আমরা এটা লিখে নিলাম, আমাদের প্রশ্নের অনুসারে আমরা লিখে নিলাম দেওয়া আছে সি ইকুয়াল, সি এর উপাদানগুলো হচ্ছে কি -1 0 1 2 3, এবং এফ যে আমাদের সেটটা আছে সেটা আমরা লিখে নিলাম এক্স কমা ওয়াই, যেন X belong X element C এবং Y element C, Y element C, এবং ওয়াই দিয়ে যে একটা শর্ত দেওয়া আছে ওয়াই সমান বা ওয়াই ইকুয়াল 2x, এই শর্তটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা ওই শর্তটা আমরা আগে ফার্স্টে লিখবো বারবার, এফ এর বর্ণিত শর্ত থেকে পাই, হ্যাঁ শর্ত থেকে থেকেই আমরা লিখতে পারি কি ওয়াই, এই যে ওয়াই সমান 2x। তাহলে আমাদের এখন আমাদের বক্স আকার নিব, এর আগে কি লিখতে হবে, এখন প্রত্যেক এক্স এলিমেন্ট সি মানে এক্স এর উপাদানগুলো সি এর মধ্যে বিদ্যমান আছে, এর জন্য আমাদের ওয়াই ইকুয়াল 2x এর মান নির্ণয় করি, এটা লিখতে হবে। তাহলে আমরা একটা আগে বক্স নিব, এক্স এর মান অনুসারে, এই যে আমাদের এক্স এর মানগুলো যেগুলো দেওয়া থাকে সবগুলো কি আমাদের এক্স এর মান থাকে। তাহলে এক্স এর মান অনুসারে আমরা যদি সেটা নিই তাহলে এক্স আমাদের -1 0, এই যে সি এর মানগুলো, এক্স এর মান হবে সি এর মানগুলো, সি উপাদানের মানগুলো সি সেটের। তাহলে x -1 0 1 2 3 এবং ওয়াই এর মানটা আমরা কিভাবে বের করবো, ওয়াই এর মধ্যে একটা শর্ত দেওয়া আছে এক্স এর সাথে 2 গুণ করলে, সাপোজ আমরা যদি ওয়াই এর সাথে 2 মানটা বের করতে চাই, ওয়াই এর মান এখন এক্স এর মান আমরা যদি -1 ধরি এই জায়গায়, তাহলে আমাদের মানটা কত আসতেছে একটু খেয়াল করি, সে বক্সটা খেয়াল করলেই আমরা বুঝতে পারবো। ওয়াই সমান লেখা আছে আমাদের 2 ইন্টু এক্স, এক্স এর মান -1 নিলে আমাদের আসতেছে -1 যদি নেই তাহলে এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 2 একে 2, এটা আমাদের -2 আসছে। এবার এক্স এর মান যদি আমরা 0 নেই তাহলে এই জায়গায় আমাদের হবে 0, তাহলে 0-র সাথে কোনো কিছু যদি 0 গুণ করা হয়, ইন্টু মাল্টিপ্লাই করা হয়, তাহলে আমাদের কি আসবে 0। তাহলে আমাদের এই জায়গায় 0 আসলো। এবার এক্স এর মান যদি আমরা 1 ধরি তাহলে কি আমাদের 2 এর সাথে 1 গুণ করলে 2, এই লিখলাম আমাদের 2। এবার এক্স এর মান যদি আমরা 2 ধরি তাহলে আমাদের 2 ইন্টু 2 করলে আমাদের হবে 4, এই আমাদের 4। এক্স এর মান 3 ধরা হলে এই জায়গায় এক্স এর মান যদি আমরা 3 ধরি তাহলে 3 ইন্টু 2 ইন্টু 3 আমাদের হবে 6, এই 6। এখন আমাদের যেহেতু আমরা এই মানগুলো নিলাম, এখন আমরা যদি একটু খেয়াল করি সি হচ্ছে এক্স এবং ওয়াই দুইটা উপাদানের মানে বিদ্যমান থাকতে হবে সি এর মধ্যে। খেয়াল করলে দেখবো এই জায়গায় কিন্তু আমাদের -1 আসছে, -2 পাইছি ওয়াই, তাহলে আমাদের কি এই মানটা গ্রহণযোগ্য নয়। আবার -4ও কিন্তু সি এর সরি +4 সি এর মধ্যে নাই, 6ও সি এর মধ্যে নাই। তাহলে যেই মানগুলো নাই সেগুলো আমরা নিতে পারবো না, যেগুলো মানগুলো নাই সেগুলো নিতে পারবো না। এর জন্য আমরা কি করব, আমরা লিখি যেহেতু -2 4 6 not element C, মানে সি এর উপাদান নয়, সুতরাং আমাদের এই জোড়াগুলা, এই যে -1 2 -1 -2 এই জোড়াটা নিতে পারবো না, এই জোড়াটা নেওয়া যাবে না। আবার এই যে আমাদের হচ্ছে 2 4 এই জোড়াটাও নিতে পারবো না, 3 6 এই জোড়াটাও নিতে পারবো না। তাহলে আমাদের এই যে জোড়াগুলা নিতে পারবো না, তাহলে আমরা বলবো কি এই যে তিনটা জোড়া not element F, মানে এফ সেটের উপাদান নয়। তাহলে আমরা বলতে পারি অন্যের জন্য আমরা এফ সেটটা হচ্ছে কি আমাদের এই 0 0 একটা আর হচ্ছে 1 2, এটা এগুলাই হচ্ছে আমাদের শর্ত অনুসারে মানবে। তাহলে আমরা ডোমেন এফ এর সেটে যদি ডোম এবং রেঞ্জ নির্ণয় করি, ডোম আমাদের আসতেছে কত, ফার্স্টের মানগুলা এই 0 এবং 1, এটা হচ্ছে ডোম, এবং রেঞ্জ হবে কি 0 এবং 2, এই 2। এটাই আমাদের হচ্ছে 18 এর ক্ষয় নম্বরের সমাধান।